যখন আন্ধারে বুঝতে পারেনি, থালির ওপরে হাঁড়ি কুড়ির ওপরে পা পড়েছে, হড়মড় করে উঠছে, করবে না? থালি হাঁড়ি থালি বসন খোরা বাটি তাকে পা পড়ে গেলে হড়মড় করবে না? তখন হড়মড় করে উঠেছে। তখন মাস্টার কয়েছে, মাস্টার নিকে রে দেখ তো বিলাই ঢুকলো না চোট্ট ঢুকলো, কে ঢুকলো ঘরে, লাইট মেরে দেখো চোট্ট ঢুকলো নাকি। ই তখন লাইট মেরে যদি দেখছে ও কুঠির পাশে দিকে লুকিয়ে গেছে বাঙালি চোরটা, লুকিয়ে যে কয়েছে পেঁও। তখন মাস্টার কয়েছে ও ছাড়, আজ বড় মাছের চাক্কা দিয়ে ভাত খেয়েছি তো, ওই বিলাই এসে শুতে খায়, শুতে গেছে। শুতে যাওয়ার পরেও কিন্তু কুঠির পাশে লুকিয়ে আছে চোরটা, বাঙালি চোরটা। এবার করেছে কি, এরা দুজনা মানে এরা দুজনা তখন নিন চলে গেছে, দুজনে লাখ ডাকতে শুরু করেছে, একেবারে রোটার চালু করে দেয়, বাদাবাদি করে লাখ ডাকছে, বর্র বর্র করছে আর লাখ ডাকছে। এবার তখন কি করেছে, দুজনে লাখ ডাকাডাকি করছে, ই তখন ওর তোষককে চেড়েছে, আর তোষকটাকে চেড়ে এবার ওর তোষক খানকে চেড়ে চাবি বাহির করে আলমারি খুলেছে, বাক্সা খুলেছে, টাকা বাহির করে সোনা চাঁদি বের করে লে উড়ে গেছে, আর ধরা পড়েনি, উড়ে গেছে। এবার বিহারি চোরটাকে বললো এরকম ব্যাপার। এবার বিহারি চোরটা করেছে কি, বাড়ি যায় জেল থেকে ছুটে গেছে, ছুটে যাক বলছে যে আমি তো বুদ্ধি পেয়ে গেছি, আমি তো বুদ্ধি পেয়ে গেছি, এখন এরকম করে চুরি করবা। এবার তখন বাড়ি যায় করেছে কি, ওই আর একটা পয়সাওয়ালা লোকের ঘরে ঢুকে গেছে ওই বিহারি চোরটা। আর ঢুকে যাওয়ার পরে করেছে কি, ওই থালি হাঁড়ি থালি থালি খোরা বাটির উপরে পা পড়ে গেছে, হড়মড় করে উঠেছে। এইবার বিহারি চোরটা করেছে কি, কুঠির পাছা দিকে লুকিয়ে গেছে। এবার বাড়িওয়ালা বলছে, বাড়িওয়ালিকে বলছে দেখ তোরে চোরটা ঢুকলো না কিনা, বিলাই ঢুকলো কি ঢুকলো ঘরে, লাইটটা মেরে দেখ তো হড়মড় কেন করছে থালি গালা। এবার যখন ওর স্ত্রী লাইট মেরে যদি দেখছে কি খ্যাপা চোর করেছে, কি ম্যাও কথাটা ভুলে গেছে, ওই চোরটা ম্যাও কথা ভুলে যা কয়েছে ইধার বিল্লি হে, ম্যাও ম্যাও কহিলে কত বিলাই আছে, ম্যাও কথাটা ভুলে যা কয়েছে ইধার বিল্লি হে। এবার বাড়িওয়ালা কইছে লাঠি কেন দেখি ঘরে চোর ঢুকে আছে, সিথানে লাঠি ধরেছিল, সাটাম করে নিয়ে যার চাটা চাট দিতে শুরু হবে, পাছা করে দিলে, বুঝতে পারছেন, পাছা করে লাল করে দিলে। খেপাকে ম্যাও করতে হয়তো ম্যাও না করে বলছে ইধার বিল্লি হে, মেয়ের খাওয়ারই কথা কইছে। ওইরকম কথা জেলে থাকলে দোস্তি হয়ে যায়, মানুষের সাথে একটা দোস্তি হয়ে যায়। এবার ইউসুফ আলাইহিস সালাম জেলখানার মধ্যে থাকতে লাগলো।
ইউসুফ আলাইহিস সালাম এবার জেলের মধ্যে থাকতে থাকতে দুটা জেলে জেল জেলারও বাদশা রাইহানের কাছে দুটা লোক থাকত। একটা লোকের নাম হলো সাকি আর একটা লোকের নাম হলো বাকি। একটা সাকি আর একটা বাকি। একটা বাবরচি খালি খানা তৈরি করে, আর একটা চোর হবান আর একটা আসামি হলো ও জুস পান করে, খাবার খাওয়ায়, খালি খাবার তুলে তুলে খাওয়ায়, জুস পান করায়। আর একটা বাবুর্চি খালি রুটি পাকাবে, খানা তৈরি করবে, আর একজনা বাদশাকে খালি খিলাবে। এই দুটা লোক বাদশার কাছে থাকে। একটা আফওয়া ছড়িয়ে গেল, একটা আওয়াজ হয়ে গেল। কি আওয়াজ হয়ে গেল? আওয়াজ এটা হইল যে বাদশাকে মানে কি খিলিয়া, বাদশাকে বিষ খিলিয়া মেরে দিবে। তো বাদশাকে বিষ কেটা খিলাবে, আর বাবরচি যে খানা তৈরি করে উ খিলাবে, না যে সারা পান করে জুস পান করায় যে খাবার খাওয়ায় ওই লোকটা খাওয়াবে। কে খাওয়াবে? বাদশা রায়হান দুটা কি জেলখানায় পাঠিয়ে দিল, যাও তোমরা দুইজনই জেলের মধ্যে চলে যাও, দুজনে জেলে চলে যাও। দুজনা জেলে চলে এলো। আর জেলে চলে এসে এরা তখন করে কি, খালি ইউসুফের পাঞ্জরে বসে থাকে। এই যে ভালো মন্দ খেতে পাই, জুলেখার বাড়ি থেকে খাবার গালা যখন আসে তো ভালো ভালো খাবার আসে, একদম খাওয়ার এটে পাঁচ সাত রকম তরকারি, আর সেই সেই ঘি আর বিরিয়ানি পোলাও আর ভালো ভালো খাবার, হান্ডা হান্ডা খাবার। হ্যাঁ, এইবার তখন ইউসুফ আলাইহিস সালাম হালকা খায় আর ওই জেলের সাথী রেখে গরিব দুঃখী গালাকে খিলিয়ে দেয়, খা তোরা। এইবার লোক দুটা থাকতে লাগলো, থাকতে থাকতে টাইম কত হলো দেখেন তো? পাঁচটা বেজে গেছে, আমি ছেড়ে দেবো। এবার ভাইরে আমার, বন্ধুরে আমার, এবার জেলের জেলারও কি করল, ওই দুইটা লোক যখন জেলের মধ্যে চলে আসলো, বাদশা রাইহান যখন সাকি আর বাকিকে দুইজনকে জেলে পাঠিয়ে দিল, এসে ইউসুফ আলাইহিস সালামের কাছে সবসময় বসে থেকে ভালো মন্দ খাবার গুলো খায়। ইউসুফ আলাইহিস সালামের সাথে ওদের মানে একটা ময়া মহব্বত হয়ে গেল। এবার জেলের মধ্যে থাকতে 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 ইউসুফ একদিন লোক দুটা স্বপ্নে দেখেছে, লোক দুটা স্বপ্নে দেখে, স্বপন দেখে ইউসুফ আলাইহিস সালামকে বলছে। ইউসুফ আলাইহিস সালাম মানে স্বপ্নের তাবির করতে পারত, আল্লাহ ওকে শক্তি ক্ষমতা দিয়েছিল। কোন মানুষ যদি স্বপ্ন দেখে আর স্বপ্নের কথাটা যদি বলে দেয়, ওই স্বপ্নের তাবিরতে কইরা ওকে শুনিয়ে দিবে। এ শক্তি ক্ষমতা আল্লাহ পাক দিয়েছিলেন ইউসুফকে। হযরত ইউসুফ আলাইহিস সালাম এবার তখন কি করলেন, ওই সারা পরিবেশক আর মানে বাবরচি দুইজন মিলে ইউসুফ আলাইহিস সালামকে বললাম, আমরা একটা স্বপ্ন দেখেছে। বললে কি স্বপ্ন? বললে আমরা স্বপ্ন দেখলাম। সারা পরিবেশক বললাম, আমি স্বপ্ন দেখলাম আমাকে বাদশা আবার জেলখানা থেকে ছুটিয়ে নিয়ে গেল, আর ছুটিয়ে নিয়ে যায় আমাকে জেলখানা থেকে নিয়ে গেল, আর জেলখানা থেকে নিয়ে যেয়ে আবার আমাকে ওই কাজে নিযুক্ত করলাম। এই স্বপ্ন দেখলাম, এর তাবিরটা একটু করে দেন তো। আর যেটা বাবরচি খানা তৈরি করে, রুটি পাকায়, ভাত রান্না করে, ওই বাবরচি বলল আমিও একটা স্বপ্ন দেখেছে। বললে কি স্বপ্ন দেখেছ? বললে আমি স্বপ্ন দেখেছি, আমি স্বপ্ন দেখেছি কি জানেন? যে আমি স্বপ্ন দেখেছি যে আমি মাথায় রুটি বহন করছি টুকরিতে করে, ডালিতে করে, এক ধাবা রুটি, এক টুকরি রুটি আমি মাথায় করে বহন করছি, আর চিলগুলো, গিদনিগুলো, গাওয়াগুলো এসে এসে আমার মাথাতে বসে যাচ্ছে, আর রুটিগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, রুটিগুলোকে নিয়ে পালিয়ে যাচ্ছে, আর ঠুকরে ঠুকরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আপনি এই স্বপ্নটার তাবির আমাকে একটু করে দেন তো ইউসুফ। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইউসুফ আলাইহিস সালাম বললেন, শুনেন জেলের সাথীরা, আমার আল্লাহ, আমার আল্লাহ আমাকে এত বড় শক্তি দিয়েছে, এত বড় ক্ষমতা দিয়েছে আমার আল্লাহ, তোমাদের কালকে সকালবেলায় কি খানা আসবে তাও আমি বলে দিতে পারবো।
কোন খানা আসবে, কেমন খানা আসবে, তরকারি কিসের তরকারি আসবে এবং কেমন তরকারি হবে, রং কেমন হবে, তরকারির টেস্ট কেমন হবে, আইনা হবে না নুনচা হবে না ঝাল হবে, ওটাও আমি বলে দিব। আমার আল্লাহ এত জবরদস্ত আল্লাহ, আমার আল্লাহ এত শক্তিশালী আল্লাহ, আমার আল্লাহ এত বড় আল্লাহ, আমার আল্লাহ আমাকে এত বড় শক্তি দিয়েছে, ক্ষমতা দান করেছে যে আমি ওই কথাগুলো মনে বলে দিতে পারবো। আর যেটা তোমাদের আল্লাহ, তোমাদের উপাস্য, তোমাদের রব, সেটা খোদা হওয়ার ওর যোগ্যতা নাই, আল্লাহর যোগ্যতা নাই। তোমরা নিজের হাতে কাঁড়ি পোয়াল দিয়ে মানে একটা তৈরি করো, আর নিজের হাতে তৈরি করে তোমরা নিজে বানিয়ে মানে করো কি, ওর কাছে যে খালি জিভে দেখো এরকম করো। আমার আল্লাহ এত শক্তিশালী আল্লাহ আমাকে এত স্বপ্নের তাবির করার শক্তি দিয়েছে। জেলের সাথীরা সাকের বাকি বলল, আপনার আল্লাহ ফের কেটা? বললে আসমান জমিন সারা বিশাল বিশ্ব যিনি তৈরি করেছেন উনি হচ্ছেন আমার আল্লাহ। বলে আচ্ছা, আপনি এখন কোন ধর্মের উপরে আছেন? ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি আমার বাপ দাদার ধর্মের উপরে আছি। বলে আচ্ছা, আপনার বাপ দাদার ধর্মের উপরে আছেন, আপনার বাবা ফের কেটা? বললে আমার বাবার নাম হচ্ছে, মানে আমার বাবা হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম, আমার দাদার নাম হচ্ছে ইসহাক আলাইহিস সালাম, আমার পরদাদার নাম হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। ইনারা হচ্ছে সব নবী, আমি নবীর বংশ, নবীর খানদান, নবীর মানে নবীর ছেলে নবী। ই বললো আচ্ছা, তোমার সারা বংশ নবী, তো তুমি জেলখানায় কেন আসলে? ইউসুফ আলাইহিস সালাম বললেন, জেলের সাথীরা, আমার ভাগ্য কর্মে আমি জেলে এসেছি, আমার নসিব আল্লাহ লেখা ছিল বলে আমি জেলখানায় এসেছি। যাই হোক, তোমরা ওদের শুনিও না আমাকে, আমি জেলে এসেছি, আমি তোমাদের স্বপ্নের তাবির করে দিচ্ছি। লোক দুটা বলছে, যখন তুমি নাবির খানদান, নাবির বংশ, নাবির মানে নাবির বংশ নেবে, আর তুমি জেলখানাতে এসেছ, তোমাদের আল্লাহ খুব জবরদস্ত আল্লাহ, শক্তিশালী আল্লাহ, আর তুমি তোমার বাপ দাদার ধর্মের মধ্যে আছো, ধর্মের ওপরে আছো, ঠিক আছে, যখন তুমি তোমার বাপ দাদার ধর্মের ওপরে আছো, ঠিক আছে, একটা কাজ করো, এখন বলো তো আমরা কোন ধর্মের উপরে থাকব? ইউসুফ আলাইহিস সালাম বলল, তোমাদের ব্যাপার, তোমরা কোন ধর্মের উপরে থাকবে তোমরা জানো। লোক দুটা বলল, আমাদেরকে মুসলমান বানিয়েলেন, আমি তোমার বাপ দাদার মানে ওপরে ঈমান আনছি, তোমার বাপ দাদার রবের ওপরে আল্লাহর ওপরে ঈমান আনছি, আমাদেরকে কলমা পড়িয়েলেন। দুটাই লোক কলমা পড়ে মুসলমান হয়ে গেল জেলের মধ্যে। কোন লোক যদি কোনো কথা পুছ করে, কোনো কথা জিজ্ঞাসা করে, ওকে চট করে ওইটার জবাব দিতে হয় না ভাই, একটু পরে থাইমে বুদ্ধি করে ক্যাপাসিটি করে ওকে জবাব দিতে হবে। কোনো মানুষ যদি ফতোয়া পুছ করে কোনো মুলবিকে, আরে মুলবি কি ফতোয়া দিবে, কি বলবে না বলবে, মুলবি লক করিয়ে আছে, পাবলিক ফতোয়াটা দিয়ে দিলেন নাকি, পাবলিক ফতোয়াটা দিচ্ছে। এইটা হচ্ছে কিয়ামতের নিশানি ভাই। কিয়ামত আর বেশি দূরে নাই, বেশি দিন দেরি নাই, পাবলিক হয়ে যাবে মুফতি, মুলবি বসে থাকবে, পাবলিকে ফতোয়া দিবে। বুঝতে পারছেন তো? ফতোয়া দিতে হয় না। ইউসুফ আলাইহিস সালাম দেখেন এই যে কথাটি একটু দূর থেকে যখন বললো, লোক দুটো মুসলমান হয়ে গেল। তো লোক দুটা মুসলমান হয়ে গেল। যখন মুসলমান হয়ে গেল, এবারে ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের তাবির করল। সারা পরিবেশককে বলল, কালকে সকালবেলা বাদশা রাইহান আসবে, তোমাকে জেলখানা থেকে ছুটিয়া বাড়ি নিয়ে যাবে, আর বাড়ি নিয়ে যে আমার তোমাকে ওই কাজে নিযুক্ত করবে, তোমাকে আবার মানে ওই সারা পান করার কাজে লাগাবে। আর বাদশা মানে বাবার চিকা বলল, তোমার স্বপ্নের তাবির হলো, তুমি স্বপ্ন দেখেছ মাথায় রুটি বার করছো, কাওয়াতে চিলগিনি দিয়ে রুটি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে, তো তোমার স্বপ্নের তাবির হলো কালকে সকালবেলা তোমার ফাঁসি হবে, তোমাকে শুলিতে চড়া হবে, তোমার মাথার মগজগুলো চিলগিদিনী কাওয়াতে ছিঁড়া ছিঁড়া খাবে, তোমার মাথার মগজগুলোকে চিলগিদিনীতে ছিঁড়ে ছিঁড়ে খাবে আর নিয়ে যাবে। এটাই হচ্ছে তোমার স্বপ্নের তাবির। এই লোকটা তখন কইছে, আমি স্বপ্ন দেখিনি। ইউসুফ আলাইহিস সালাম বলল, তুমি স্বপ্ন দেখো আর না দেখো এটা দেখার নাই, কিন্তু যেটা আমি বলে দিলাম দিলাম, কালকে তুমি সকাল হতে দাও, তোমাকে ফাঁসিতে চড়াইবে, যা মারবে, আর একে নিয়ে যে সারাপ পান করাইবে, আবার লাগাইবে একে বাবরচির কাজে ফের লাগাইবে, আর তোমাকে শুলিতে চড়াইবে। শুলির কথা শুনলে ও আর লিচিত থাকবে? সারা রাত কাঁদছে, ওর স্ত্রী কাঁদছে, আল্লাহ আমার স্বামীর ফাঁসি হয়ে যাবে, কি করে খাবো কি করব।
বেটা কাঁদছে, আল্লাহ আমার বাবার ফাঁসি হয়ে যাবে, আমরা কোথায় যাব, কি করে খাবো? বেটি কাঁদছে, আল্লাহ আমার কি হবে, আমার কি দুর্দশা হবে, কেমন করে কি করবো আল্লাহ। বেটা কাঁদছে, বেটি কাঁদছে, স্ত্রী কাঁদছে, মা কাঁদছে, বাপ কাঁদছে, ভাই কাঁদছে, ও লোকটা কাঁদছে, সারা রাত কাঁদছে ভাই। সকাল যখন হলো, বাদশাহ রাইহানে চলে এলো, সারা পরিবেশককে ছুটিয়ে জেলখানা থেকে নিয়ে চলে গেল। আর নিয়ে যায় জেলখানা থেকে ছুটিয়ে নিয়ে চলে গেল। আর ছুটিয়ে নিয়ে যায় তখন করলো কি, আবার সারা পান করাতে লেগে গেল। আর এই লোকটাকে নিয়ে আসলো, আর এই লোকটাকে নিয়ে এসে তখন কি করলো, এই লোকটাকে শুলিতে চড়িয়ে একে তখন শুলি দেওয়া হলো, জান মেরে দেওয়া হলো রে ভাই, বুঝতে পারলেন? আর জানটাকে মেরে দেওয়া হলো। মোবাইলটি খুলে নেন, বন্ধ করে দেন, মোবাইল খুলেন। মানে।